আয় না চিরুনি আর আয় না, সয় না উকুনের জ্বালা সয় না। ভুলে গেছি।
তোমার মাথা রুহুন, আমার মাথা।
এই শর্ত, এক ঘন্টা ধরে উকুন দেখতেছিস, একটাও আনতে পারস না।
এবার আমি আনবো, দাঁড়া। এই
আনছস?
না রে, কোন জায়গায় যেন দৌড় দিছে। দাঁড়া, এবার আমি আনবো।
একটাও কোন আনতে পারস না।
এই এই আনছি আনছি।
কই?
না রে, এটা মানে পইরা গেছে। এই তুই রাখতে এত কথা কইস না। এই ধরছি ধরছি ধরছি।
তুমি খালি দরবাই, আনতে আর পারো না।
ভাই আমি না টান দিয়া দিছি।
আরে একটু ঘুমা
ও সরি,
আপনারা মাসুদ, এ আমাকে মহল্লা ভিতরে কারা বোম পাঠাই যাচ্ছে?
ওই কেন আরে বেটা কেউ না, কেউ না বেটা। আর
ও বাবা, উকুনগুলো না প্রথম যে উফ শালার
উফ বাবা, উকুনের জ্বালায় শালা একটু মালও খেতে পারছি না। শালারা আমার মাথার ভিতরে কুকুরের মতো কামড়াচ্ছে।
সাবাস।
কি করি কি করি, একদিকে তাকামু, তাকায়া পাইছি, পাইয়া মাথায় ঢালতে থাকবো, পরে তুমি কি করবা?
এ ভাই আপনি মাল মাথা ডালতেছেন গেলা
আসলে দাদা হয়েছে কি, মাথার ভিতরে এত পরিমাণ উকুন হয়েছে।
না, মাথার ভিতরে প্রচুর পরিমাণে উকুন আমাকে টুস টুস করে কামড়াচ্ছে।
আসলে হয়েছে কি দাদা, মাথার ভিতরে প্রচুর পরিমাণ উকুন, শালারা আমাকে টুস টুস করে কামড়াচ্ছে। তাই শালা মাথার ভিতরে মালটা ঢালছি যাতে শালারা মাল খেয়ে মালের,
তাই না? তাই মালটা মাথায় ডালছি যেন সালারা মাল খেয়ে টাল হয়ে যায়।
তাই শালা মালটা মাথায় ঢালছি যাতে শালারা মাল খেয়ে টাল হয়ে যায় আর শালারা আমাকে না কামড়াতে পারে।
হ্যাঁ আমি আর তুই বই আলাপ করতেছি, ঠিক আছে? তারপর মাসুদ তুই এই জায়গায় মনে কর একটা ফ্রেমে আসস, ফ্রেমে আসছিস, আমি ওই আমি আলা এনে বোম পাঠাচ্ছি কাটা রে, আরে বোম না উকুন মারি উড়াবি,
আরে বোম না, উকুন মারি।
উকুন মারি কয়েক চাপ দিবি, ঠাস করে ফুটতে উঠবো। ঠিক আছে। এই এটা কি কেরাসিন নাকি? আমি হ কেরাসিন মাহিলি গায়ে লাইটার বেগম, লাইটার কি করবি? ধরাই দিমু, মাগারবি মাথা চুলো করে যাবো, উকুনও করে যাবো। হ্যাঁ
পানির মধ্যে তেলই দিতে হবে, কেরাসিন, তাহলে কেরাসিন।
দাদা মাথার ভিতরে উকুনগুলো কুকুরের মতো কামড়াচ্ছে। কি করি কি করি কি করি, হ্যাঁ পেয়েছি।
এ ভাই, এই আপনি মাথায় মাল ঢালতেছেন কেন?
আসলে দাদা হয়েছে কি, আমার মাথার ভিতরে প্রচুর পরিমাণে উকুন হয়েছে, তাই মাথায় মাল ঢালছি।
মাল ঢাললে কি হইব? আপনার মাছুর যা এ আমার মহল্লা ভিতরে কেড়াই বোম পড়াই যাচ্ছে।
ওই কেন মাথা কেন? আরে কেউ না, কেউ না, মাতার উকুন।
লোক ভাই গেমস খেলতাছে, ও গেমস খেলতাছে, তুই মাথা চুলকাইতাছিস, চুলকায় চুলকায় আনতাছস, আইনাই নরে খাইতাছস, খাইতাছে, বুঝছস? ও তুই মুখ দিছস। আচ্ছা, এই জায়গায় একটু একটু ভেজাল হয়ে গেছে। এই জায়গায় কি করা যায়? প্রথমে ওরা চিপস খাওয়ানো যায়, মানে প্রথমে একটা চিপস ওর মুখে দিয়া পরে মাথা চুলকাইতেছে, উকুন উকুন
বাদাম হইলে ভালো হতো, একটা বাদাম দিয়ে খাইতেছে, পরে উকুন পাইছে, উকুন দেখে।
বাদাম না, চিপসই ঠিক আছে। চিপসই অ্যাকশন।
বাদাম দেখা যাবে না।
চাপ দে।
এ বন্ধু, তুই আমার এটা কি খাওয়াইলি রে?
উন মাথায় অনেক উকুন হচ্ছে তো, তুই আয়া কমাই দে।
ইস, উফ, কোন শালার ঘরে শালা, আমার দেশ খালি জ্বালা। কিভাবে যে এই উকুন থেকে মুক্তি পাই না যায়, সরি ভুলে গেছি।
তোমার মাথা রুহুন, আমার মাথাটা এখন সারাদিন কামড়ায় আর খাদ্য। উই গো, উই গো।
অ্যাকশন।
এ মাসুদ, এই এলাকার ভিতরে মোম বাড়াইছে কেডায়?
আরে বেটা বোম না, বোম না, মাতার উকুন।
3 2 1 অ্যাকশন।
আয়না চিরুনি আর আয়না যায় না, মাথার কোন যায় না, সয় না উকুনের জ্বালা সয় না, ও মাথা চুলকায় রে যায় না।
বন্ধু, উকুন ধরার একটা বুদ্ধি পাইছি, পুরা উকুন থাকবো না।
আসলে
হ,
সত্যি
100% সত্যি।
কেমনি?
এই যে রেজার,
আবার যাই, সত্যি বলে গেছে।
100%।
আবার যাই।
দেখি গরিবের হারবার।
জি ভাই বলেন, কিভাবে সাহায্য করতে পারি? না ভাই সাহায্য লাগতো না, আমি অতটা গরিব না।
ভাই সাহায্য করতে লাগতো না, আমি আবার অত তো গরিব না।
ভাই কিভাবে ভাই আমি আপনার জন্য, মানে আপনি কি চাচ্ছেন বলেন?
ভাই আমার মাথা,
আপনাকে কোম্পানিতে কি উকুন মারার ওষুধ, আমি আপনাকে কোম্পানিতে আমি একটা উকুন মারার ওষুধ নিছিলাম,
ভাই আপনারা কোম্পানিতে আমি একটা উহুন মারার ওষুধ নিয়েছিলাম,
পুরা প্যাকেট খাই আছি, উকুন তো মরলো না।
পুরা প্যাকেট খাইছি, উহুন তো মরলো না।
এই খেয়েছেন কেন?
দেখি তাহলে
এটা তো মাথায় দেওয়ার বিষ।
এদিকে আও।
আবার বলেন, উকুন মারবেন?
হ্যাঁ, আমার মাথায় অনেক উকুন, মারা দিতে পারবা?
মারি দিতে পারবা? কেন পারবো না, অবশ্যই পারবো, 100 টাকা দেবেন, সমস্যা নাই।
সমস্যা নেই।
শুয়ে পড়েন। কি?
হ্যাঁ
আর শুয়ে পড়েন না, উকুন মাইরা দেখাইতেছি। তুমি শুয়ে পড়বা, বোতা দিয়ে প্যাট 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 মারবো। বাবা রে বাবা, অনেক উকুন মরতাছে, টাসটা শব্দ দিতে থাকবে।
এই শোনো
আবার উঠেন, সব উকুন মাইরে ফেলাইছে, 100 টাকা দেন।
তো উকুনগুলো যে মারছেন ওগুলো কই?
না না, তো মরা উকুনগুলো আমার দেন, মরা উকুন পামু কই দেন, পামু কই।
মরা উকুনগুলো আমার দেন। দেন, আরে দেন মরা উকুন।
ঠিক আছে।
শ্যাম্পু দিছ, পুরো মাথায় দিছি শ্যাম্পু, তার উকুন তো মরে নেই।
তারপর কি তাই এই যে মাথায় কামড়াইতেছে, এগুলা কি?
তাই
এগুলা এগুলা, ও এটা তো আরেকটা দূর দাদা।
এই বৌমা তোমার হাত পরিষ্কার।
শ্যাম্পু দিলা উকুন না চুল মাথার তো, ও তো সরি, মাথা চুলকাবে। এই বউ, এই বউ, জি বাবা, এই উকুন মারা শ্যাম্পু দিলা, উকুন তো মরে নাই, চুলকায়া মাথা ছাল উড়ে লাইছি।
এই উকুন মারার ওষুধ যে দিলা, উকুন মারা শ্যাম্পু যে, উকুন মারা শ্যাম্পু যে দিলা, উকুন তো মরে নাই, মাথা চুলকে ছাল মাল উড়ে লইছি।
শ্যাম্পু হ্যাঁ এটা কইছস। তারপর বাবা আমার মনে হয় উকুন ওরাও আপনার মতো ওমরের ফল খাইছে, এর জন্য ওরাও মরে না, আপনিও মরেন না।
এই আস্তে, আজকে কি এনে থাকবি? যাবি আমার সাথে?
ও বাবা, মনে হয় কি উকুনরা না Omar.
Hello, thank you, I miss you, you miss me, I also miss you.
বাবা আমার মনে হয় কি উকুনরাও আপনার মতো ওমরের ফল খেয়েছে, ওমর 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 থাকার ফল খেয়েছে, এর জন্য ওরা মরে না, আপনিও মরেন।
আমি তো কট ধইরা লইছি, কট ধইরা লইছি তো। ওই যে ওই কাহিনী A to Z সব বাইর করছি, কেমনে কি খোলা হইন লাগাই দিছি।
বাবা, আমার মনে হয় কি উকুনরাও না ওমর ফল খেয়েছে।
আপনার মতো ওমর হওয়ার
আপনার মতো ওমর হওয়ার, হ্যাঁ বাবা, আমার মনে হয় কি উকুনরাও না আপনার মতো ওমর হওয়ার ফল খেয়েছে, এর জন্য ওরাও মরে না, আপনিও মরেন না।
আরে এমন মানুষ করছে।
হ্যাঁ এতটুকু এতটুকু ঠিক আছে। তাহলে
3, 2, 1, action.
সব উকুন মারিয়ে ফেলাইছি, একবারে পিষে ফেলাইছি, আমি যাই।
এ দাঁড়ান, উকুনগুলা যে মারছেন মরা উকুনগুলা দেন, দেন, আরে দেন দেন।
কি ঠিক ঠিক আছে।
তোমার মাথার উহুন আমার মাথাটা এখন সারাদিন কামড়ায় আর খাচ্ছ।
ওই
না না, উমা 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 একবারে কবি একবার খাজ যায় ওরটা রিয়াকশন এমন করবা আর তুই খাজে থাকবি। উমা হঠাৎ তারপর ও তাকাবে কি হইছে?
খালি উমায় এখন নিচেরটা কম, উপরেরটা কম না, ঠিক আছে?
হ্যাঁ
3, 2, 1, action.
তোমার মাথা রুহুন আমার মাথা
যাই সমস্যা নাই, রেডি রোলিং।
3, 2, 1, action.
এই উকুনের জ্বালাই আর থাকতে পারতেছি না, মাথা মতো পুরো খাইয়া লাইতেছে। এ হরের পো, এ হরের পো,
এই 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 আব্বা কোন কোন কি?
এটা উকুন এক্সের কামড়াইতেছে, তুই একটু মোর মাথার উকুন গুলারে মাইরা দে।
কাট 10 মিনিট পর। এবার হুম হুম আবে হালায় মহলার ভিতরে বোম ফাটাইছে। বৌমা, এই বৌমা
জি বাবা। ও আচ্ছা।
কি চুলকানি রে, কি কইতাছে? উকুন মেরে দিব। এই উকুন মারা বেড়া, এদিকে আসেন।
এই বরাবর ডাকতে হইব।
সানডে মানডে ক্লোজ করে দিদি।